হেই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইজ, ভিডিওর শুরুতেই বুঝতে পারতেছেন অ্যাকচুয়ালি আমি কোথায় যাচ্ছি অ্যান্ড কী করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমার ছোট ভাই প্রায় তিন বছর পর বিদেশ থেকে আসছে, তো ওকে রিসিভ করার জন্য যাচ্ছি। তো গাইজ, এখন আমি আছি নারায়ণগঞ্জ জিমখানায়। এখান থেকে আমি গাড়িতে উঠে সোজা এয়ারপোর্টের জন্য রওনা হব। তো এখান থেকে আমি বাসে উঠব। তো গাইজ, এই তীব্র গরমে হালকা ঠান্ডা পানীয় শরবত খাওয়ার জন্য আমি আবার গুলিস্তানে নেমে পড়লাম। এখান থেকে একটু ঠান্ডা পানীয় শরবত খেয়ে তারপর আবার সোজা গাড়িতে উঠে পড়লাম। এখন আমি সোজা এয়ারপোর্টে চলে যাব। তো গাইজ, ফাইনালি আমি এয়ারপোর্টের সামনে চলে আসলাম। এখন আমি সামনে আছি আর দেখতে পাচ্ছেন আমার পিছনে হযরত শাহজালাল বিমানবন্দর। তো এখন আমি ভিতরে যাব। আর গাইজ দেখেন বিমানবন্দরের সামনে কতগুলো গাড়ি ওয়েট করছে। এগুলো হচ্ছে সবগুলো প্রবাসীদের জন্য, আর কিছু হচ্ছে ফ্যামিলি নিয়ে আসছে, আর বাকিগুলো হচ্ছে যারা ভাড়ায় চালায় তারা প্যাসেঞ্জারের জন্য ওয়েট করছে আর কি। তো বিমানবন্দরের সামনের জায়গাটা খুবই সুন্দর। তো গাইজ, ফাইনালি সেই জায়গাটিতে চলে আসলাম যেখান থেকে প্রবাসীদেরকে রিসিভ করে। এতক্ষণ বাইরেই ছিলাম, বাট বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, এই যে আপনারা দেখুন। অ্যাকচুয়ালি আমার ছোট ভাই ও ভাগিনা দুজন একসাথেই দুবাই থেকে আসতেছে। তো তারা কিছু নিয়ে আসুক আর না নিয়ে আসুক, অ্যাটলিস্ট দুবাইয়ের বৃষ্টিটা আমাদের বাংলাদেশে নিয়ে আসছে। তো এখানে আমরা ওয়েট করব, ভিতরে কিছুক্ষণের মধ্যেই তারা চলে আসবে। তো অবশেষে আমাদের ওয়েট করার সমাপ্তি হলো। এই যে আমার ভাইটা চলে আসছে। তো গাইজ, এখন হচ্ছে এই তাদের সাথে যে প্রবাসীরা ছিল তারা কিছু জিনিসপত্র দিয়েছে, তো তার আত্মীয় স্বজনরা আসছে, আমরা ওটাই খুলে তাদেরকে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখেন সব প্রবাসীরাই তাদের ফ্যামিলির সাথে একসাথে হচ্ছে, এটা আলাদা একটি মজা। আর আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, কিছুক্ষণের মধ্যেই আমরা গাড়িতে উঠে সোজা বাসার জন্য রওনা দিব। তো গাইজ, আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা বাসার সামনে চলে আসলাম। সারা রাত গাড়িতে ছিলাম, আমাদের ভালো করে ঘুম হয়নি, চেহারার অবস্থা খুবই খারাপ। তো আমরা এখন ঘুমাবো, খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালোবাসবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।